কিন্তু বাংলাদেশের জনগণ কোন ক্ষমতায় চাঁদাবাজি না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দেয় নাই জীবন দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ভাবে মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খোলা আকাশ থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চারা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘে ঘুমাতে পারবে বা বন্দুক রাই জাদিয়া রাস্তা চলা ধরে করতে পারবে না জামা মসজিদের সামনে বাচ্চা থাকবে থাকবে দাঁড়ি থাকবে টুপি থাকবে দাঁড়ি পরে আক্রমণ করতে পারবে না তোমাকে ছিটিয়ে ফেলতে পারবে না ইসলামের বাইরে কান পাছ করতে পারবে না একজন শিবান দিয়েছেলো হাত দিয়েছেলো হিন্দুরা দাঁড়ি কামবে এই দৃশ্য দেখার জন্য লোক শক্তি নাই মগদের মুঠা আঙ্গুল ধরে বলে গাড়ি দিবে

আমেরিকা আমাদের দেশে কত কিছু নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দায় রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন করবে নিজেরা সংসদ প্রচারিত করবে তারা নিজেদের পায় দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কারো গ্লামি করতে পারে না আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন যদি আমরা মনে আছি না করি মুখের আমার কাজের কথা নিয়ে ছাড় থাকেন মুখের সঙ্গে কাগজ লিগে থাকেন আমি অর্থ জনতার সঙ্গে পছন্দ করে বলতে পারি আগামীতে ক্ষমতা দেবেশা ক্ষমতা নিশ্চা পর ছাদ ধারণা